CECOT কারাগার সম্পর্কে আজকে আমরা জানব। ভয়, নিয়ন্ত্রণ এবং কঠোর নিরাপত্তার প্রতীক হয়ে উঠেছে একটি নাম, CECOT. বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং আধুনিক কারাগার হিসেবে পরিচিত এই জেলখানা নির্মাণ করেছে ElSalvador সরকার। এটি শুধুমাত্র একটি কারাগার নয়, বরং একটি দানবীয় স্থাপনা, যেখানে স্থান পেয়েছে হাজার হাজার দুর্ধর্ষ গ্যাং সদস্য। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, জলদি করে সাবস্ক্রাইব করে রাখেন Sunrise টিভি নাইনটি সেভেনকে। চলুন শুরু করা যাক। এগারো জুন দু হাজার চব্বিশ সালের হিসাবে সিইসিওটিতে চোদ্দ হাজার পাঁচশো বত্রিশ জন বন্দী ছিল। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে কারা পরিচালক বেলারমিনো গার্সিয়া অনুমান করেছিলেন যে সিইসিওটিতে পনেরো হাজার থেকে কুড়ি হাজার বন্দী ছিল। চল্লিশ হাজার বন্দির ধারণ ক্ষমতা সম্পন্ন CECOT ল্যাটিন আমেরিকার বৃহত্তম এবং বন্দি ধারণ ক্ষমতার দিক থেকে বিশ্বের বৃহত্তম কারাগারগুলির মধ্যে একটি। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে সালভাদোরান সরকার দুইশো জনেরও বেশি নির্বাসিতকে গ্রহণ করে, যাদের দ্বিতীয় ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলা এবং সালভাদেরিয়ান গ্যাং সদস্য বলে অভিযোগ করেছিল এবং তাদের সিইসিওটিতে বন্দী করে। তাদের মধ্যে কিলমার আব্রেগো গার্সিয়াও ছিলেন, যার মামলাটি যুক্তরাষ্ট্রের ব্যাপক মিডিয়া মনোযোগ আকর্ষণ করেছিল। ElSalvador যুক্তরাষ্ট্র এবং ভেনেজুয়েলার সাথে বন্দি বিনিময়ের পর দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে সিইসিওটিতে বন্দি ভেনেজুয়েলায় ফেরত পাঠানো হয়েছিল। CECOT বিতর্কিত, অভিযুক্ত গ্যাং সদস্যদের আটকের জন্য প্রশংসা এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের জন্য সমালোচনা পেয়েছে, যার মধ্যে রয়েছে অতিরিক্ত ভিড়, যথাযথ প্রক্রিয়ার অভাব এবং অমানবিক পরিস্থিতি। সিইসিওটি পুনর্বাসনের সাথে জড়িত নয়। খুব কম বন্দীকে এই সুবিধা থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং কর্তৃপক্ষ মিডিয়া বিবৃতিতে জানিয়েছে যে অন্য কোনো বন্দীকে মুক্তি দেওয়ার কোনো পরিকল্পনা নেই। সালভাদোরান সরকার নির্বাচিত কিছু গণমাধ্যমকে কারাগারের নির্দেশিত সফরে অংশগ্রহণের অনুমতি দিয়েছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটর ক্রিস ভ্যান হোলেনের মতো অন্যদের প্রবেশাধিকার প্রত্যাখ্যান করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বেশ কয়েকটি ভিডিওতে সিইসিওটিকে দেখানো হয়েছে, যার মধ্যে সালভাদোরান রাষ্ট্রপতি নাইব বুকেলের ভিডিও রয়েছে। CECOT এর পুরো নাম হচ্ছে সেন্ট্রো দি কনফাইনমেন্ট দেল টেরোরিজমো, যার বাংলা অর্থ দাঁড়ায় সন্ত্রাসবাদের জন্য আটক কেন্দ্র। এটি তৈরি করেছেন এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব Bukele, যিনি অপরাধ নির্মূলে নিজের কঠোর পদক্ষেপের জন্য আলোচিত এবং সমালোচিত। কারাগারের অবস্থান এবং নির্মাণ। CECOT অবস্থিত এল সালভাদরের একটি পাহাড়ি অঞ্চল টেকলুকা স্যান ভিসেন্ট এলাকায়। এটি একটি দূরবর্তী এবং দুর্গম এলাকা, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ।
এটি নির্মাণে সময় লেগেছে মাত্র সাত মাস এবং পুরো প্রকল্পটি সম্পূর্ণ করা হয়েছে সেনাবাহিনী এবং প্রকৌশলীদের সহায়তায়। এই কারাগারের আয়তন প্রায় একশো পঁয়ষট্টি হেক্টর, যা এল সালভাদরের যে কোনো স্টেডিয়ামের থেকেও বিশাল। এখানে চল্লিশ হাজার বন্দির ধারণ ক্ষমতা রয়েছে, যা এটিকে বিশ্বের বৃহত্তম মেগা প্রিজনগুলোর একটি করে তুলেছে। ভিতরের কাঠামো ও নিরাপত্তা। CECOT এর প্রতিটি স্তর যেন তৈরি করা হয়েছে শুধুমাত্র শাস্তি আর কঠোরতা নিশ্চিত করার জন্য। কারাগারের ভিতর আছে আটটি ব্লক, যার প্রত্যেক কয়েক হাজার বন্দির জন্য প্রস্তুত। বিশেষভাবে তৈরি একক কক্ষ, সলিটারি সেলস, যেখানে বন্দিরা একা থাকে, কোনো আলো পর্যন্ত ঢোকে না। শত শত সিসিটিভি ক্যামেরা, উচ্চ ক্ষমতা সম্পন্ন স্ক্যানার এবং মেটাল ডিটেক্টর, ড্রোন এবং সেনাবাহিনী নিয়মিত টহল দেয়। সিইসিওটিতে কোনো মোবাইল ফোন নেই, ইন্টারনেট নেই, বাইরের জগতের কোনো খবর নেই। এমনকি বন্দিরা যেন একে অপরের সঙ্গে খুব কম কথা বলতে পারে, সেটাও নিশ্চিত করা হয়েছে। খাবার, বাথরুম সবকিছু নিয়ন্ত্রিত সময়ে এবং নজরদারির মধ্যেই। বন্দীদের অবস্থা। প্রেসিডেন্ট Bukele যখন হাজার হাজার গ্যাং সদস্যদের গ্রেফতার করেন, তখন তাদের জন্য সাধারণ কারাগার যথেষ্ট ছিল না। তাই তৈরি হয় CECOT. এই জেলখানায় বন্দীদের অবস্থা এতটাই ভয়াবহ যে অনেক মানবাধিকার সংস্থা এটাকে নরকতুল্য বলে আখ্যা দিয়েছে। বন্দীদের রাখা হয় হাত পিছনে বেঁধে, এক সারিতে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়, কোনো বিছানা বা বালিশ নেই, চব্বিশ ঘন্টার আলোতে বা অন্ধকারে। একাধিক বন্দি গাদাগাদি করে বসে থাকে এক রুমে। প্রায় কেউ জানে না কবে মুক্তি পাবে। তাদের মাথার চুল কেটে ফেলা হয়, নির্দিষ্ট ট্যাটু থাকলে সেটাও মুছে ফেলার চেষ্টা করা হয়। গ্যাং কালচার নির্মূলের চেষ্টা। ElSalvador বহু বছর ধরে ছিল গ্যাং সহিংসতার শিকার, বিশেষ করে দুটি ভয়ঙ্কর গ্যাং MS thirteen এবং Barrio eighteen. President Bukele এই গ্যাংদের নির্মূল করতেই চালু করেন StateOfException নামের একটি জরুরি অবস্থা। এই অবস্থার অধীনে পুলিশ কাউকে ওয়ারেন্ট ছাড়াই গ্রেফতার করতে পারে এবং হাজার হাজার গ্যাং সদস্যকে সরাসরি এই সিইসিওটিতে পাঠানো হয়। বুকেলের এই পদক্ষেপ আন্তর্জাতিক পর্যায়ে আলোচিত হয়েছে। কিছু দেশ তার এই লো টলারেন্স অপরাধ নীতিকে প্রশংসাও করেছে। এল সালভাদরের নাগরিকরাও বলেছেন, এখন তারা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেন। রাস্তার সহিংসতা অনেকটাই কমে গেছে এবং ElSalvador এখন তুলনামূলক শান্ত একটি দেশ। বহু দেশ এমনকি বুকেলের মডেল অনুসরণ করতে আগ্রহী। তবে এটাও সত্যি, সিইসিওটি নিয়ে বিতর্ক কম নয়। মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘ জানিয়েছে, বন্দীদের বিরুদ্ধে যথাযথ প্রমাণ ছাড়াই তাদের বন্দী করা হচ্ছে, পরিবারদের কোনো তথ্য জানানো হয় না, বন্দীদের ওপর অমানবিক নির্যাতন চালানো হয়। অনেক নিরীহ মানুষও গ্যাং সন্দেহে গ্রেফতার হয়েছে।
বিশেষ করে জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইত্যাদি সংস্থা বলেছে, এমন দমননীতি গণতন্ত্র এবং মানবাধিকারের পরিপন্থী। ভবিষ্যতের শঙ্কা। যদিও বুকেলের কঠোর নীতি এখন ফল দিচ্ছে, তবে অনেকেই বলছেন এটা টিকবে কতদিন? বন্দীদের মানবাধিকার হরণ করে কি সত্যিকারের অর্থে সমাজে শান্তি আনা যায়? আরেকটি প্রশ্ন, যদি কোনো রাজনৈতিক প্রতিপক্ষ ভবিষ্যতে এই জেলখানা ব্যবহার করে অন্যায়ভাবে বিরোধীদের আটকায়, তখন এর পরিণতি কি হবে? পরিশেষে বলাই চলে যে CECOT একটি দৃষ্টান্ত যা দেখায় কিভাবে একটি দেশ অপরাধ নিয়ন্ত্রণে কিভাবে কঠোর হতে পারে। তবে এটি একই সাথে এক ভয়ঙ্কর উদাহরণ, যেখানে স্বাধীনতা, মানবাধিকার এবং আইনের শাসন প্রশ্নবিদ্ধ হতে পারে। বিশ্বের সবচেয়ে সুরক্ষিত ও ভীতিকর কারাগার হিসেবে CECOT এখন ইতিহাসের পাতায় একটি নতুন অধ্যায় রচনা করেছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এই রকম তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।